এই যে টুকুস আমার আহ্লাদি নাতনি, দেখুন একদমই নানুর মতো হয়েছে। কারণ ছোটোবেলায় নাকি আমি এরকম করতাম, আমার আব্বু পরে উঠে উঠে আমাকে খাওয়াতো ডেকে ডেকে। অনেক রাতে নাকি আব্বু বাসায় আসতো, এসে তখন ডেকে ডেকে খাওয়াতো, কারণ আমি শীতের দিনে কম্বলের মধ্যে ঘুমিয়ে পড়লে আর উঠে খাবার খেতাম না, পরে আব্বু খাওয়াতো। তো তুকুলানি তেমনই হয়েছে, সে শুয়েছে, তার ফেভারিট খাবার সুরমা ফিশ আর ভাত মেখে দিয়েছি, সে না খেয়ে ঘুমোচ্ছে। কতবার ডাকলাম যে টুকুস উঠে উঠে খা, আমি খাওয়ার সময় ডাকলাম। এখন রাত এগারোটা বেজে গিয়েছে। পরে আমি কি করব, ওকে টেনে টেনে তুলে খাবার নিয়ে এসে বেডের উপরে দিয়েছি। এখন সে টুকটুক করে খেয়ে নিচ্ছে। খাও খাও খাও, সবটা শেষ করো। এটা তার পছন্দ, বাট সে শীতের কারণে উঠে খেতে পারতেছে না, সেজন্য তাকে টেনে তুলে খেতে দিলাম। আমার আহ্লাদি টুকুস, এটা আমার আহ্লাদি টুকুস, ভয় পেও না বাবা, আমি তো নানু, খাও। ও না খেলেও ভালো লাগছিল না। আসলে বাসায় একটা প্রাণী থাকলে সে আসলে একটা প্রাণী থাকে না, আর ফ্যামিলি সদস্য হয়ে যায়। ও যে না খেয়ে ঘুমো ঘুমোচ্ছে সেটা আমার আসলে ভালো লাগছিল না, যে নিজেরা খাবো না খেয়ে ঘুমোবে। তো এই জন্য টেনে তুলে ওকে বিছানার উপর নিয়ে এসে দিয়েছি। ভালো করে খাও, আর বিছানায় পড়ে না, দেখো তোমারই বিছানা, পরে ঘুমাতে পারবে না। ময়না পাখি আমার, আদরের টুকুস। মাম্মা তো খেয়েছে, খেয়ে মেয়ে ঘুম, তুমি না খেয়ে ঘুম দিছিলা। শীতের দিনে আসলে সবারই এরকম হয়, বিছানায় যদি একবার শুয়ে পড়া হয় আর ঘুম এসে যায় তাহলে কিন্তু আর খেতে ইচ্ছা করে না, যত মজার খাবারই হোক। তো টুকুসের ক্ষেত্রেও এই কাজটাই ঘটেছে আজকে। ও প্রতিদিন খেয়ে তারপর আবার ঘুমায়, সন্ধ্যার সময় ঘুমিয়ে পড়ে, সন্ধ্যার সময় একটু নাস্তা করে অল্প টুকুস চিকেন টিকেন খায়, খেয়ে তারপর ঘুমায়। তারপর আমি আবার ডাক দিলে ও উঠে খেয়ে নেয় সুন্দর। তো আজকে টি টেবিলের উপরে খাবার দিই ডাইনিংয়ে, তো ওখানে দেখি খাবার আসেই, খাই না। দুই তিনবার ডাকার পরেও দেখি আসে না, খায় না। পরে এখন আমি ডাকতেছি ঘুম, ও ভাবতেছে আমি আদর করতেছে, আমি যে ডাকতেছি উঠে খা খা, বুঝেই না। পরে টেনে তুলে দিলাম, এই যে পেটে কত ক্ষুধা দেখেন খাচ্ছে। না খেয়ে ঘুমাচ্ছিলি তুই বুড়ি, না খেয়ে ঘুমাচ্ছিলি, খাও, খেয়ে ঘুমাও, খেয়ে ঘুমালে ঘুমটা ভালো হবে। সারা রাতে টুকু একটু নড়াচড়া কিচ্ছু করে না, মানে নড়াচড়া করে আর কি, ঘুম থেকে একটু জ্বালায় না কিচ্ছু না। অনেকে আপনারা বলেন যে বিড়াল সারা রাত ঘুমোতে দেয় না, জ্বালায়, কিন্তু আল্লাহর রহমতে আমার বিড়াল দুইটা এত ভালো, মানুষের মতোই ঘুমায় ওরা। মানে একদম সন্ধ্যার সময় শুয়ে ঘুমিয়ে পড়ে, সারা রাত ঘুমায়, একদম ওভার উঠবে ফজরের সময়, ফজরের একটু পরে আর কি, পাখি ডাকে না যে সময়টা একটু আলো আলো হয়ে যায়, ঠিক ওই সময় টুকুস উঠে, উঠে টুকুস তখন বাইরে যায় ঘুরু ঘুরু করতে, তাই না টুকুস? তার আগ পর্যন্ত টুকুস সুন্দর ঘুমায়, লক্ষ্মী ময়নাটা আমার।
এই যে আমার লক্ষ্মী সোনা খেয়ে দিয়ে ঘুমাইছে, এখন আমিও শান্তি মতো ঘুমাবো, কারণ ও না খেয়ে ঘুমালে আমার সারা রাত ভালো লাগতো না।